Venezuela দক্ষিণ আমেরিকা মহাদেশের উত্তরে অবস্থিত একটি দেশ। দেশের পুরো নাম হল বলিভারিয়ান রিপাবলিক অফ ভেনেজুয়েলা। দেশটির আয়তন প্রায় তিরানব্বই হাজার বর্গ কিলোমিটার। ভেনেজুয়েলার রাজধানী ও বৃহত্তম শহর কারাকাস। দেশটির প্রতিবেশী দেশগুলো হল পশ্চিমে কলম্বিয়া, দক্ষিণে ব্রাজিল এবং পূর্বে গায়ানা। দেশটির উত্তরে ক্যারিবিয়ান সাগর। দেশটি ভূগোলের দিক থেকে অত্যন্ত বৈচিত্র্যময়। উত্তরাঞ্চলে সমুদ্র তীর, পশ্চিমে অ্যান্ডিজ পাহাড়, দক্ষিণে ট্রপিক্যাল বনভূমি ও সাভানা। অ্যান্ডিজ পাহাড়ের সর্বোচ্চ চূড়া হল বোলে বলিভার, উচ্চতা চার হাজার নয়শো নব্বই মিটার। দেশটির প্রধান নদী অরিনোকো, কারোনি, মাদুরো, লারাও এবং ভেনেজুয়েলার ছোট নদীগুলো কৃষি, বিদ্যুৎ উৎপাদন এবং পরিবহনে অপরিহার্য। ভেনেজুয়েলার পশ্চিমে মরুভূমি যেমন কোরো, তেমনি লস রোকেস দ্বীপপুঞ্জে সাদা বালুকা সমুদ্র সৈকত, যা পর্যটকদের জন্য আকর্ষণ। এখানে চারটি প্রধান জাতীয় উদ্যান আছে, যেগুলো সংরক্ষণ করছে দেশটির অরণ্য, প্রাণী ও উদ্ভিদ।